নমস্কার বন্ধুরা, Vlogger Dompoti র আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, তো এখন তো আমরা রয়েছি সবাই রানাঘাটে, তোমরা তো জানোই চলে এসেছি। তো চলে এসেছি আমাদের এখানে একটা মেলা হচ্ছে দুর্গাদাস পার্কে, শিবরাত্রি মেলা। তো মেলাটা ছোটোখাটো, তো এলাম আমরা সবাই মিলে। তো কে কে রয়েছে দেখো, এই যে আমাদের এখন আর এই আমাদের খুব ছোট সদস্য নেই, এখন বড় সদস্য। আর এই এখন হচ্ছে সবচেয়ে ছোট সদস্য, বাবার কোলে চেপে আছে। কেটু মামা কি আসছে? কেটু মামাও আছে আমাদের সাথে। তো চলো যাওয়া যাক মেলা ঘুরি। এই যে কেটু মামা আসছে, কেটু মামাই আমাদের নিয়ে এসেছে। তো চলো, পাওয়া যাচ্ছে হরেক মাল দশ টাকা, অনেক কিছু আছে দেখি। এসেছি আমরা হরেক মাল দশ টাকায়। আমি একটু পছন্দ করছি কৌটো টৌটো নিয়ে যাবো দেরাদুন।
এ নাও, তোমার এর মধ্যে বেঁচে নাও, তুমি নিয়ে নাও না, ডিস্টার্ব নেই। আমি যে কোনো মাল দিই, একটা মাল ডিস্টার্ব হবে না, আমি সব বেঁচে বেঁচে রেখেছি মাল।
হরেক মাল দশ টাকা, এই কাঁচের গ্লাসগুলো দশ টাকা করে নিয়ে নেবো, বাড়ির জন্য নেবো, এখানের জন্য নেবো, দেরাদুনের জন্য নেবো। সরি, মেলায় তো চলে এসেছিলাম, হরেক মাল দশ টাকা, অনেক কিছু কিনে নিয়েছি। আর এই যে চলে এসছে আমার একটা মাত্র ননদ, কি ননদ, প্লেট কিনে দিয়েছে, আমাকে এখনো কিছু কিনে দেয়নি। কিনে দেবে কি, মানে সবে এসছি, এখন খাওয়াবে ও। আমরা এখন কেনাকাটিটা করে নিলাম, তারপরে না না, ও খাওয়াবে আমাদেরকে এখনো।
শেষ, বাড়ি চলে যাচ্ছি। শেষ, বাড়ি
আমরা ক্লিপ, কানের এইসবের দোকানে, জানো তো মেয়েদের এগুলোর প্রতি একটা উইকনেস কাজ করে, তো চলেই এসেছি। এই যে দেখছি মৌলির জন্যে এসে দাদু গাড়ি কিনে দিয়েছে, মামা দাদু গাড়ি কিনে দিয়েছে, জামার সাথে ম্যাচিং ম্যাচিং। দিদি কিছু নেবে না? দিদি অনেক শপিং করে ফেলেছে, আর কিছু নেবে না দিদি। তো প্রচুর প্রচুর নয়, অল্পই দোকান, কিন্তু ভালো, একটাই ফুচকার দোকান খাবো। চলে এসেছি আমরা মথুরা কেকের দোকানে, খুব ভালো লাগে খেতে, তাই সবাই আমরা এখন এখানে মথুরা কেক খাবো। আমার ননদ খাওয়াচ্ছে মথুরা কেক।
অসম্ভব ব্যাপার, আমি আরেকটা খাবো।
দে পদু। দিদি খাবে না মথুরা কেক, এই যে বাবার কোলে চেপে আছে, ও খাচ্ছে একটু মথুরা কেক, ডিম খাচ্ছে। আর যাই ওদিকটা, এখানে একটা ঘুগনির দোকান, মানে খুব পিঠের দোকানও আছে। আর ওই যে দুখানা হেলিকপ্টার জাম্পিং, আর এই যে মন্দির, এই মন্দির এখানেই পুজো হয়েছে, সেই উপলক্ষে এখানে মেলা বসেছে। বেলুন ফাটানো সবই রয়েছে, অল্প জায়গায় ভালোই মেলা। এই দোকানটাই যাওয়ার পথে দেখতে পেলাম মেলাতে, কি সুন্দর গোপালটা দেখো বসে রয়েছে। আমাদের ছোট্ট মেলা দেখা কমপ্লিট, এবার আমরা সবাই মিলে যাব বাড়ি।